ভাবাদিঘিতে দেখা যাচ্ছে যে
আরামবাগের রেল স্টেশন চালু হয়েছে, বলছি আরামবাগের রেল
হ্যাঁ,
ভাবাদিঘিতে রেল
স্টেশন চালুর এক দশক পেরিয়ে গেলেও ভাবাদিঘি কিন্তু এখনো জট কাটেনি।
কাটবে না তো,
নতুন করে কিন্তু তৎপরতা রেল এবং প্রশাসনের তরফ থেকে দেখা দিচ্ছে।
অধিগ্রহণ করবেন বলছেন ওই দিঘির উপর দিয়ে।
করবেন, কোনো কাজই এখানে হবে না। আপনার পাঁশকুড়া ইড়পালা ঘাটাল হয়ে ভাবাদিঘি থেকে শুরু করে মোট একষট্টিটা রেল প্রজেক্টের জমি পশ্চিমবঙ্গ সরকার রেলকে দেয়নি। জমি দেয়নি বলেই কলকাতা এয়ারপোর্টের দ্বিতীয় এয়ারপোর্ট ভাঙড়ে হওয়ার কথা, সেটা হয়নি। বাগডোগরা এয়ারপোর্টের সম্প্রসারণ হয়নি। একষট্টিটা রেল প্রজেক্ট, তাই একটাও আরবি, একটাও এফওবি, একটাও নতুন রেল প্রজেক্ট পশ্চিমবঙ্গে হবে না যতক্ষণ না মমতা ব্যানার্জি এই রাজ্য থেকে যাবেন। তার কারণ তার সরকার আঠারোশো চুরানব্বই সালে সেকশন ফোর জমি যে অধিগ্রহণ সেটা ডিএমদের মাধ্যমে করতে হয়। এখানকার ডিএমরা দলদাস। অরূপকান্তি দিগরকে গণনার হলে হারানো হয়েছে, হরিপাল বিধানসভাতেই হারিয়া হারানো হয়েছে, সিট বদল করা হয়েছে। এবং মুক্তা আরিয়া ডিএম আপনাদের হুগলির আর কামনা সেন এসপি দুজনে মিলে এই অপকর্মটা করেছে। মমতা ব্যানার্জি নিজে নবান্ন থেকে মনিটরিং করেছে। অরূপকান্তি দিগর নির্বাচনের মামলা করেছিলেন, গতকাল সেই মামলার মানে নাম্বারও পড়ে গেছে, মহামান্য বিচারপতির অ্যালটমেন্টও হয়ে গেছে। এবং আমি আপনাদেরকে কথা দিতে পারি, এই মামলার সুপ্রিম কোর্টের নির্দেশ যেমন আছে ছ মাসের মধ্যে নিষ্পত্তি নিষ্পত্তি করতে করাবো আমরা। রিকাউন্টিং হলে দেখবেন যে মিনিমাম দশ হাজারের বেশি ভোটে অরূপকান্তি দিগর জিতবে। গতবারে মমতা ব্যানার্জি সতেরোটা মেশিন লুকিয়ে জিতিয়েছিল চন্দ্রকোনা এসসি রিজার্ভ সিটকে কায়দা করে। এবারে শুধু হরিপালে হরিপালেই জাগলারি করে করেছেন নবান্ন থেকে, এবং নবান্নর যে আধিকারিকরা, সিনিয়র আধিকারিকরা করেছেন তারা আমার কাছে সমূহ তথ্য দিয়েছেন।
একটু
Arambagh এবং কোচবিহার সিট গণনা কেন্দ্রে লুট করে জিতেছে, তাই আমরা মামলা করেছি।
দাদা শেষ প্রশ্ন
আরও দুটো সিট নিতে চেয়েছিল, পুরুলিয়া এবং বালুরঘাট, পারেনি পারেনি কিন্তু তাদের মার্জিন অনেক কমিয়েছে। এই রাজ্যে ভয়ঙ্কর অগণতান্ত্রিক শক্তি রাজ করছে এবং এই শক্তি এই রাজ্যে তার কোনো বিরোধী থাকুক চায় না। গণতন্ত্রের পক্ষে এটা ভীষণ বিপজ্জনক।
দাদা।